আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দরা, আমাদের দোকানের পক্ষ থেকে আপনাদের মাঝে একটি অসাধারণ একটা ফ্যানের প্যাকেজ নিয়ে আসলাম। আপনারা অনেক rechargeable fan খুঁজেন ভাই, একটা ভালো মানের রিচার্জেবল ফ্যানের প্যাকেজ দেন, কারণ আপনারা বাজারে যে রিচার্জেবল ফ্যানগুলো কিনেন, হ্যাঁ ওইগুলো খুবই, আপনি যত উন্নত মানের rechargeable fan কিনেন ওইগুলো সর্বোচ্চ ছয় থেকে এক বছরের ভিতরে নষ্ট হয়ে যাবে, ব্যাটারি ব্যাকআপ পাবেন না, মানে আপনার ফ্যানের মোটর নষ্ট হয়ে যাবে, সুইচ নষ্ট হয়ে যাবে, বিভিন্ন বিষয়। কিন্তু আমাদের এই প্যাকেজটা, রিচার্জেবল ফ্যানের প্যাকেজটা সব কিছু আলাদা আলাদা, কিন্তু আপনার এটা লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। আপনার এটা অনায়াসে বিশ বছর ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনি ব্যাটারিটা চার পাঁচ বছর পর পরে চেঞ্জ করবেন। এই ব্যাটারিটা আর আমাদের এখানে যে জিনিসগুলো আছে ভাই, সবগুলো এখানে সব ব্র্যান্ডের জিনিস, কোনো নন ব্র্যান্ডের কোনো জিনিস নাই। আপনার নোয়া এইট ইঞ্চি একটা ফ্যান, রহিম আফরোজের একটা ব্যাটারি নাইন এম্পিয়ার, একটা চার্জার ডিজিটাল, সব থেকে ভালো মানের যে বাজারে চার্জারটা আছে সেটা দেওয়া আছে। এটা অটো কাট, একটা ভালো মানের চার্জারের কারণে একটা ব্যাটারি দীর্ঘদিন ব্যবহার করা যায় আর কি। কারণ আপনার ব্যাটারি কখন ফুল চার্জ হবে, এই ওভার চার্জের কারণে ব্যাটারিটা অল্প দিনেই সেলগুলো নষ্ট হয়ে যায়, এতে ব্যাটারি ব্যাকআপ কম পাবেন। কিন্তু এই চার্জারটা দেওয়ার এই কারণটাই হলো আপনি ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক অটো কাট হয়ে যাবে, এতে আপনার কোনো টেনশন করতে হবে না কখন, মানে আইপিএস এর মতো আর কি, আপনি কখন ফুল চার্জ হবে, কখন খুলবেন বা কি হবে, এইগুলো কোনো আপনি টেনশন করতে হবে না। আপনি এই প্যাকেজটা একবার সেট আপ করলে অনায়াসে আপনি ছয় সাত বছর একটা ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন। এখানে নষ্ট হওয়ার কিছুই নাই, এখানে কোনো জিনিসই নষ্ট হবে না আপনি। আর হলো আপনার এই ব্যাটারি দিয়ে আপনি এটা ব্যাকআপ পাবেন দশ ঘন্টার মতো। আপনি যদি ফুল স্পিডে চালান দশ ঘন্টা, হাফ স্পিডে চালাইলে চোদ্দো থেকে পনেরো ঘন্টা আপনি এটা ব্যাকআপ পাবেন, এটা আপনি শিওর থাকেন। কারণ এই ব্যাটারিটা অনেক বড় এবং কি পাওয়ারফুল ব্যাটারি দেওয়া হয়েছে, অ্যাসিড ব্যাটারি দেওয়া হয়েছে। আমরা পাউডার ব্যাটারিও দিতাম, কিন্তু পাউডার ব্যাটারি অল্প দিনেই নষ্ট হয়ে যায়, অল্প দিনে ব্যাটারি ফুলে যায় আর কি। আপনার পাউডার ব্যাটারি এটা যেমনি চার পাঁচ বছর ব্যবহার করবেন, পাউডার ব্যাটারি দুই বছর ব্যবহার করতে পারবেন। আমাদের একটা পাউডার ব্যাটারি আছে Lucas এর, রহিম আফরোজের আর কি। এই জন্য আমরা অ্যাসিড ব্যাটারিটা দিচ্ছি, এটার আপনার ব্যাকআপ টাইম, কর্মক্ষমতা সব থেকে বেশি আর কি। আপনারা দেখবেন যে কোনো বড় বড় কাজে আপনার অ্যাসিড ব্যাটারিগুলো ব্যবহার করা হয়, এইগুলো লাইফ টাইম বেশি আর কি। এই জন্য আমরা অ্যাসিড ব্যাটারিগুলো দিয়ে থাকি। কারণ আমরা বললামই ভিডিওতে, আপনার এখন আমি আনবক্সিং করে সবকিছু দেখাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন জিনিসগুলো কি পরিমাণ কোয়ালিটিফুল। যারা অল্প দামে, মানে আপনার আপনারা আমাদের দামটা আমরা বলি না, কারণ আমরা দামটা বললে আপনাদের অনেক অনেক কমেন্ট আসে, এই জন্য আমরা দাম বলি না। যাদের একান্ত আগ্রহী নেওয়ার, তারা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে লক করবেন আর কি। দেখেন আমি এখন আপনাদের আনবক্সিং করে দেখাবো। এটা হলো চার্জার, এটা হলো আপনার একটা ডিজিটাল চার্জার, এটাতে ডিসপ্লে আছে। আপনার ডিসপ্লেতে আপনারা দেখতে পারবেন কতক্ষণ কতটুকু চার্জ আছে, কত ভোল্ট, কত এম্পিয়ারে আপনার ব্যাটারিটা চার্জ হচ্ছে, কত পার্সেন্ট ইত্যাদি ইত্যাদি দেখতে পারবেন। একটা কুলিং ফ্যান আছে, যখন এটা এটা যখন গরম হবে চার্জের সময় তখন এই কুলিং ফ্যানটা এটা ঠান্ডা করবে।
এটা হলো আমাদের একটা এই চার্জার। আমরা বাজারে কিন্তু ভাই অনেক অনেক ডুপ্লিকেট জিনিসের অভাব নাই, কিন্তু আমরা হলাম সুপারস্টার অথেন্টিক ডিলার, বুঝছেন? আমাদের কাছে সুপারস্টার সোলার ফ্যান, লাইট যাবতীয় এনিথিং সবকিছু পাবেন। এর পাশাপাশি আমরা এই জিনিসগুলো বিক্রি করি। আপনার আমরা আগে এগুলো বিক্রি করতাম না, কিন্তু কাস্টমারদের কমেন্টের প্রতি মানে ফলশ্রুতিতে আমরা এই জিনিসগুলো আর কি নিয়ে আসছি আর কি। এটা আমি রেখে দিলাম এই সাইডে। এখন দেখেন ব্যাটারিটা, আপনাদের ব্যাটারিটা দেখেন, আপনি বাজারে অনেক রকম ব্যাটারি পাবেন, কিন্তু এরকম ব্যাটারি আপনারা পাবেন না কখনো। দেখেন এগুলো হলো ব্র্যান্ডের ব্যাটারি। এটা রহিম আফরোজের ব্যাটারি, খুবই খুবই ওয়েট সম্পূর্ণ। এটা হলো দেখেন আপনার বারো volt nine ampere Y B nine B, আর হলো এসিড ব্যাটারি। আর এটার জন্য আপনার খুব একটা সুন্দর মানে ওরা একটা প্যাকেজ দিয়ে দিচ্ছে। এটা এই এসিডটা আপনার এই এসিড হলো এসিড ব্যাটারি একদম ইনটেক। আপনি এই যে এটার ভিতরে এই প্লাগগুলো খুলে আপনি প্রতিটা জায়গায় ভরে দিবেন, তাহলে হবে এই আপার লেভেল পর্যন্ত, আপ লেভেল পর্যন্ত আপনারা অ্যাসিডগুলো ভরবেন এবং লোয়ার লেভেলে যখন লেভেলটা এসে পড়বে তখন আপনারা বাজারে ডিস্টিল ওয়াটার পাবেন। ডিস্টিল ওয়াটারগুলো ভরে লেভেল করে দিলেই হবে। আর একটা বিষয়, ব্যাটারিতে জীবনকালে একবার অ্যাসিড ভরতে হয়, আপনি ব্যাটারিতে কখনো অ্যাসিড দুইবার ভরা যাবে না। আর ব্যাটারিটা আপনার দেখেন, এটা হলো সার্ভিসিং, আপনার একটা ম্যানুয়াল বুক সবকিছু দেওয়া আছে। বাংলাদেশের পঁয়ষট্টি বছর থেকে এই কোম্পানি বাংলাদেশে মানে ব্যাটারি উৎপাদন করে আসতেছে রহিম আফরোজ। আপনারা নেটে সার্চ দিবেন রহিম আফরোজের ব্যাটারি সব থেকে দামি ব্যাটারি। বাজারে আপনার যত রকমের ব্যাটারি আছে, যত রকমের ব্যাটারি বলেন, ওদের থেকে এটা দাম বেশি। এই জন্যই ভাই আপনারা একটা ভালো জিনিস নেবেন, দীর্ঘদিন ব্যবহার করবেন। কিছু টাকা কমের জন্য আপনারা অন্য একটা ব্যাটারি বা অন্য কোনো ব্র্যান্ডের জিনিস নেবেন, কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে জিনিসটা কিন্তু আপনার আবার কিনতে হবে নতুন করে। এই ক্ষেত্রে আপনি এক দুই দুইবারের জায়গায় একবার এই টাকা খরচ করেন, ভালো একটা জিনিস নিতে পারবেন আশা করি, আর দীর্ঘদিন ব্যবহারও করতে পারবেন। আর আপনারা অনেক অনেক এইগুলো ফ্যানের ব্যাকআপ টাইম পাবেন। আর যদি আপনি এই ফ্যানের সাথে একটা লাইট আর একটা ফ্যান চালান, সেই ক্ষেত্রে আপনি আট নয় ঘন্টার মতনই ব্যাকআপ পাবেন আর কি। লাইট বেশি কারেন্ট খায় না। দেখেন ফ্যানটা, ফ্যানটা আমি আনবক্সিং করে দেখাই। ফ্যানটা খুব সুন্দর এবং কি বাজারে অনেক অনেক আট ইঞ্চি আপনি ফ্যান পাবেন, কিন্তু নোয়ার মতো আপনি ফ্যান পাবেন না। দেখেন নোয়ার মডেল, অনেক ডুপ্লিকেট ফ্যানও আছে, কিন্তু মডেল নাম্বার দেওয়া থাকবে না। এখানে দেখেন নোয়া জিরো জিরো এইট মডেলটা দেওয়া আছে আর কি। দেখেন আমি দেখাই সবকিছু। এটা বারো বারো ভোল্ট ফাইভ ওয়াটের। আর আমরা এখানে শুধু একটা জিনিস রিপ্লেস করে দেই, একটা জিনিস আমরা রিপ্লেস করে দেই এখন। এটা হলো গ্রে কালার একটা আপনার ফ্যান, টেবিল ফ্যান, ফ্যান সুন্দর। এখানে ক্লিক আছে, ক্লিপ আছে, আপনি এটা ক্লিপ যে কোনো জায়গায় আটকে ব্যবহার করতে পারবেন। আর দেখেন আমরা এটা এক্সট্রা ভাবে লাগাই দিই, এটা গাড়িতে থাকে, গাড়ির জন্য থাকে অন্যটা, কিন্তু আমরা আপনাদের প্রয়োজন মানে উপকারের জন্য এটা লাগাই দিই। আপনার ধরো নিয়ে লাগাইতে হবে এক্সট্রা, কিন্তু আমরা এখান থেকে লাগাই দিই আর কি। দেখেন এর ভিতরে আপনার বিভিন্ন কালার হয়, ব্ল্যাক হয়, গ্রে কালারটা হয়, একটা সবুজ আছে, সবুজটা হয়।
হ্যাঁ, আমাদের ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখালাম। এইগুলো আমাদের জিনিসগুলো খুবই আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন এবং কি ভালো মানের। এই জন্যই যদি আপনাদের কারোর লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, একটা ভালো জিনিস আপনারা নিতে পারবেন। আশা করি আমাদের দেখবেন ইউটিউব চ্যানেলে প্রতিটা অথেন্টিক জিনিস পাবেন, কোনো ডুপ্লিকেট কোনো জিনিস নাই। বা আমরা হালালভাবে ব্যবসা করি, জিনিস নিবেন দেখবেন পরে টাকা দেবেন, কোনো সমস্যা নাই। যাদের প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই জানাবেন, আমরা আপনাদের লোকেশনে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো। আসসালামু আলাইকুম। এই পর্যন্ত আমার ভিডিও ছিল। যাদের ভালো লাগবে আমাদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবেন। ওকে, ধন্যবাদ।